ইউটিউব থেকে দেখে শিখা একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন প্রথম অবস্থাতেই দেখুন আলুটা পচা বের হলো। তারপর আবারও দুইটা আলু নিলাম, আলু নিয়ে আলুটা ছুলে এই দেখুন কাটাকাটি শুরু করলাম। এবার দেখা যাক কি হয়েছে। এই তো দেখুন, ওয়াও, আমি তো নিজেই বিশ্বাস করতে পারতেছি না এত সুন্দরভাবে কাটতে পেরেছি। আসলে সবটাই হলো ইউটিউবের অবদান। আমি ইউটিউব থেকে ভিডিওটা দেখে আমি এইভাবে কাটাটা শিখেছি। সত্যি আগে আমি কখনো এইভাবে আলু কাটতে পারতাম না। অনেকেই ভাবে ইউটিউবের রান্না বুঝি, রেসিপির বুঝি, সবগুলোই বুঝি বুয়া হয়। আসলে না, সব কিছুই বুয়া হয় না। ইউটিউবের অনেক অনেক রেসিপি আছে যেগুলি আপনি যদি ঠিকঠাক মতো ফলো করতে পারেন, আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে ঠিকই সেগুলো হবে। আসলে কি ইউটিউবে আমরা নিয়মকানুনগুলো দেখিয়ে দিই। যারা রেসিপির ভিডিওগুলো তৈরি করে তারা শুধু রান্নার নিয়মটা বলে দেয়, নিয়মটা দেখিয়ে দেয়। আর আপনার কিন্তু সম্পূর্ণ প্রচেষ্টা কিন্তু বাসায় আপনার করতে হবে। আপনার হাত যদি ভালো থাকে রান্নার তাহলে আপনি সফল হবেন, এটাই হলো বাস্তব কথা। আমরা যারা রেসিপির ভিডিও তৈরি করি, যারা রেসিপির ভিডিও আপলোড দেই, তারা শুধু নিয়মকানুনগুলোই বলে দিতে পারবো। আমরা আমাদের মতো রান্না করে আপনাদের সাথে উপস্থাপন করি, সেটাই হলো বাস্তবতা। আপনারা সেগুলো দেখে কিভাবে করবেন সেটা হলো আপনাদের বুদ্ধির ব্যাপার। আপনারা যদি ঠিকমতো বুদ্ধি করে কাজগুলো না করতে পারেন তাহলে তো ব্যর্থ হবেনই, এটাই স্বাভাবিক। যেরকম আমি এই আলুটা কাটতে গিয়ে আমি প্রায় একটা আলু কিন্তু প্রথম বেলায় কিন্তু একটা আলু নষ্ট করে ফেলেছিলাম। কি কারণে? যে আমি আসলে নিয়মটা বুঝতে পারিনি। তো যখন দ্বিতীয়বার আলু কাটা শুরু করলাম তখন সব কয়টা আলুই আমার খুব সুন্দরভাবে কাটা হয়েছে। আর সুন্দরভাবে সব কটা আলু দেখতেই পারতেছেন কি সুন্দরভাবে সব কটা আলু আমি কেটেছি। আমি যদি ইউটিউবে এই ডিজাইনটা যদি না দেখতাম, মানে এই কাটটা যদি আমি না দেখতাম, তাহলে কিন্তু আমি এই কাটাকুটিটা কিন্তু পারতাম না। ইউটিউবে দেখেছি বলেই আজকে আমি কাটতে পারতেছি। তো এখানে আমি নিয়ম দেখেছি আর এখানে আমি ফলো করলাম, ফলো করে দেখুন আমিও পেরে গেছি। তো সেই রকম আপনারাও যদি ফলো করেন, ঠিকঠাক মতো কাজটা করেন, তাহলে আপনারাও ঠিকই রান্নাবান্নাটা ঠিকমতো করতে পারবেন। অনেকেই দেখি ইউটিউব নিয়ে অনেক কথা বলে, তাই আপনাদেরকে আমি এই কথাটা বললাম আর কি। যাই হোক, আস্তে আস্তে আমি সবগুলো কাটাকুটি আমি করে ফেলতেছি, মানে সবগুলো আলু আমি খুব সুন্দরভাবে পলে নিচ্ছি। আসলে আমার তো একটা ছোটো বাচ্চা আছে, বর্তমানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে রেখে এখন আর আগের মতো রেসিপি ভিডিও তৈরি করতে পারি না। আলুটা আমি কিভাবে কেটেছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি প্রথমে আলুটা সোজাসুজিভাবে কেটেছি, মানে একবারে চিত করে রেখে সোজাসুজিভাবে আলুটা কেটেছি। কাটার পর তারপর আবার যখন অপর পিঠ দিয়ে কেটেছি তখন কিন্তু আমি একবারে কোনাকুনিভাবে আলুটা কেটেছি। আপনারা একটু খেয়াল করুন, এই যে এইভাবে সোজাসুজি আমি সবটা আলু কেটে নেব। কেটে নেওয়ার পর তারপর যখন আবার উল্টিয়ে নেব, উল্টিয়ে নেওয়ার পর আমি আড়াআড়িভাবে মানে এক সাইডের কোনা থেকে আমি আলুটা কেটে নিয়ে আসব। তাতে কি হবে, এই যে দেখুন এক সাইড থেকে, এই যে এক সাইডের কোনা থেকে দেখুন আমি আলুটা কেটে নিয়ে আসছি। এভাবে কাটলেই আপনার আলুটা দেখবেন খুব সুন্দরভাবে এইরকম কুচি কুচি হয়ে গেছে। আসলে এটার নাম কি আমি সেটা জানি না, আমি নাম বলতে পারতেছি না। এই যে দেখলেন তো কত সুন্দর হয়েছে। তা আমি যে নিয়মটা দেখিয়ে দিলাম, আপনারা যদি এই নিয়মে করেন তাহলে আপনারাও সফল হবেন। আমি কিন্তু আবারও বলছি, এটার ক্রেডিট আমার না, এটার ক্রেডিট হচ্ছে ইউটিউবের। এই তো ভাজাভাজি শুরু করেছি। আমি কিন্তু সামান্য পরিমাণ সিদ্ধ চালের গুঁড়া আর সামান্য পরিমাণ বেসন, কর্নফ্লাওয়ার আর হলো বেকিং পাউডার, এগুলো দিয়ে একটা ডো তৈরি করেছি। হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে একটা ডো তৈরি করে ওই ডোটাতে আমি এই আলুগুলো ডুবিয়ে ডুবিয়ে তারপর ডুবো তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। ওই ডোটা তৈরি করার সময় ভিডিওটা করতে মনে নেই, সেই জন্য দুঃখিত। আপনারা যদি আবারও এ নিয়ে আরেকটা ভিডিও চান তাহলে কমেন্টস বক্সে জানাবেন, আমি ওই ডো তৈরি থেকে শুরু করে রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।